আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আইসিটির ভীতি দূর করতে আরেকটি গুরুত্বপূর্ণ লিসন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা জানব কিভাবে NAND গেইট দিয়ে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করা যায়। তোমরা একটু প্রশ্নটা লিখে নিতে পারো। আজকের ক্লাসের আলোচনার বিষয় NAND গেইট দিয়ে ফুল অ্যাডারকে বাস্তবায়ন। দেখো, ফুল অ্যাডারকে বাস্তবায়নের আগে আমরা যদি ফুল অ্যাডার সম্পর্কে একটু জেনে নেই যে যে সমবায় সার্কিট তিনটি বাইনারি বিট, তার মধ্যে দুইটি হচ্ছে ইনপুট বিট, একটি হচ্ছে ক্যারি বিট। এই তিনটা বাইনারি বিট থেকে আমাদেরকে একটা সাম বিট মানে যোগফল এবং একটা ক্যারি আউট বা বর্তমান ক্যারি বিটের আউটপুট দিবে, তাকেই আমরা মূলত ফুল অ্যাডার বলি। এখন ফুল অ্যাডারের যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদের আউটপুট হিসাবে আছে একটা সাম বিট আর একটা আছে দেখো ক্যারি বিট। এখন এই সাম এবং ক্যারি এই দুইটার আউটপুটকে আমাদের কিসের মাধ্যমে প্রকাশ করতে হবে? NAND গেইট দিয়ে প্রকাশ করতে হবে। এটা প্রকাশ করার জন্য তোমরা দেখো সাম বিটের যে সমীকরণটা আছে এটা তোমাদের একটু জানা থাকতে হবে। এই সমীকরণটা অনেকে লিখতে গিয়ে হয়তো বা উপরে বারটা ভুল করবে, এটা ভুল না করে তুমি প্রথমে এ বি সি আই এরকম চারটা লিখে নিবা। চারটে লিখে নেওয়ার পরে প্রথমে এ এর উপরে বার, বি এর উপরে বার, দ্বিতীয়টায় এর উপরে বার, মাঝে বি বাদ দিয়ে সি এর উপরে বার দিবা, তিন নম্বরটায় বি এর উপরে বার দিবা, সি এর উপরে বার দিবা, চতুর্থটায় কারো উপর বার দেওয়া যাবে না। এই সমীকরণটা তোমাদের মনে রাখতে হবে। এখন দেখো আমরা যে সি জিরো বা ক্যারি আউটের যে সমীকরণটা পাই, এই সমীকরণটা সরলীকৃত মানটা তোমার জানা থাকতে হবে। যারা সরলীকৃত মানটা বের করতে জানো না তাদের জন্য আমি আরেকটি ভিডিও তৈরি করব, তোমরা আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবে। এখন খেয়াল করো, এখানে এই সরলীকৃত মানটা তোমার মনে রাখতে হবে, A B plus B C I plus A C I. এই সরলীকৃত মানটা তুমি প্রথমে লিখে নিবা। এখন দেখো আমরা যদি শুধুমাত্র NAND গেট দিয়ে এই সমীকরণ দুইটা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে এই প্লাস মানে ওয়ারের অংশটুকু বাদ দিতে হবে। এখন ওয়ারের অংশটুকু বাদ দিয়ে আমি NAND গেটে প্রকাশ করতে পারবো, যার কারণে তোমরা প্রথমে লিখবা যে তিন ইনপুট বিশিষ্ট দুটি ইনপুট বিট এবং একটি হচ্ছে ক্যারি বিটের ক্ষেত্রে আমরা সামের আউটপুট এটা এটা লিখে পরবর্তীতে তোমরা নিচে সমান চিহ্ন দিয়ে লেখা শুরু করবা। দেখো এভাবে যদি লেখো A bar B bar C plus A bar B C bar plus A B bar C I এর বার। দেখো প্রতিটার ক্ষেত্রেই কিন্তু ক্যারি ইন আছে, plus A B C I. এখন খেয়াল করো, আমরা তো জানি যে টোটাল সমীকরণটার উপরে যদি আমি দুইটা বার দিই তাহলে কিন্তু সমীকরণের মানের কোনো পরিবর্তন হয় না, হয় কি? তাহলে আমরা দুইটা সমীকরণের উপর বার দিতে পারি। এখন আমরা ডি মর্গানের সূত্র অনুযায়ী দেখো নিচের যে বড় বারটা দিয়েছি এই বারের কাজ করতে গিয়ে আমরা এভাবে লিখতে পারি না, A bar B bar C I তারই উপর বার, এই যোগের জায়গায় গুণ, into A bar B C I এর বার তারই উপর বার দিতে পারি, A B bar C I এর উপর বার তারই উপর বার দিতে পারি, into A B C I তারই উপর দেখো আমরা বার দিতে পারি। তার মানে এই যে যে নিচের বারটা, এই বারটার কাজ আমরা ডি মর্গানের সূত্র অনুসারে কিন্তু এভাবে লিখতে পারবো। এখন খেয়াল করো, এই কাজ করার পরে উপরের বারটা কি কোনো কাজ আমি করলাম? করলাম না, যার কারণে উপরের বারটা তুমি এভাবে দিয়ে দিবা। এখন খেয়াল করো, আমরা যে সমীকরণটা পেলাম এই সমীকরণে কি আসলে কোনো ওয়ার অথবা যোগের কি কোনো অংশ আছে? নেই, যার কারণে আমরা এই সমীকরণটাকে আর কিছু করতে যাব না। এখন দেখো আমরা এই ক্যারি বিটটাকে যদি একটু সমীকরণ আকারে করতে চাই, সমাধান করতে চাই NAND গেটে প্রকাশ করার মতো করে, তাহলে আমরা এটা একটু এভাবে লিখে নেই যে সি সমান সমান A B plus B C I plus A C I. এখন এইটার উপরও জাস্ট দুইটা বার দিয়ে দিলাম। এখন দুইটা বার দেওয়ার পর ফলে দুইটা বার দেওয়ার পরে আমরা কি করব দেখো, উপরের বারটা আমি আগে লিখে দিছি, তোমরা একটু বুঝে নিও। দেখো এখন নিচের এই বারটার কাজ যদি আমি আবার ডি মর্গানের সূত্র অনুসারে করতে যাই তাহলে এভাবে করতে পারবো না, এ বি এর bar into B C I এর উপর bar into A C I এর উপরে বার, তারপরে উপরে বারের যেহেতু কাজ করলাম না, উপরে বারটা এখানে রেখে দিলাম। এখন দেখো এই যে যে আমি সমীকরণটা লিখলাম, এই সমীকরণে কি এখন আর ওয়ারের কোনো অংশ আছে? নেই, যার কারণে এখন আমাদের এই সমীকরণ আর এই সমীকরণকে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। এই প্রকাশটা আমরা কিভাবে করতে পারি দেখো, এখন তুমি প্রথমে এখানে যেহেতু এস লেখা ছিল, যার কারণে আমি এটা আবার এখানে এস না লিখে সরাসরি এটার সাথে সমান চিহ্ন দিয়ে লিখছি। তোমরা মনে করো এখানে এস এর সমান এটা লিখে নিচে থেকে এভাবে লেখা শুরু করবা। এখন দেখো পিছের অংশটা যদি আমি একটু মুছে দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি এই সমীকরণটা সমীকরণ দুইটাকে আমি শুধুমাত্র NAND গেট দিয়ে প্রকাশ করার চেষ্টা করি, একটু খেয়াল করো, তাহলে আমরা প্রথমে কয়টা ইনপুট নিব? তিনটা ইনপুট নিয়ে নিব। এই যে এ নিলাম, বি নিলাম, সি নিলাম। মনে করো এ নিলাম, বি নিলা, সি নিলা, সি আই এটা। এখন খেয়াল করো, এই যে যে সমীকরণগুলো আমি নিলাম, এই সমীকরণগুলো যেহেতু আমার শুধুমাত্র NAND গেইট দিয়ে প্রকাশ করতে হবে, যার কারণে আমি এখানে এ বার আছে, বি বার আছে, সি আই এর উপরও বার আছে, এগুলোকে আবার NAND গেইট দিয়ে লিখবো। যার কারণে দেখো এইগুলোকে যদি আমি সহজে NAND গেইট দিয়ে লিখতে চাই তাহলে এভাবে লিখতে পারি না। হ্যাঁ, এই যে দেখো, তাহলে এইটার মান কি, এইটার মান এখান থেকে কি শুরু হয়ে গেল, এ বার শুরু হয়ে গেল। দেখো এই গেটটা কি NAND গেটের চিত্র হয়েছে, এভাবেই আমাদের তৈরি করতে হবে। তাহলে দেখো এ পাশ দিয়ে যদি আমি আর একটা NAND গেট আঁকার চেষ্টা করি, তাহলে এইটা কি, এইটা কি আমার বি বার হলো। এবার আমি যদি সি আই কেও বার করার চেষ্টা করি, তাহলে এভাবে দেখো করলে এটাও কি NAND গেট দিয়ে প্রকাশ হলো কিনা। দেখো তাহলে এখানে কি OR গেট দিয়ে করলাম নাকি আমরা NAND গেটের মাধ্যমে প্রকাশ করলাম তিনটাকে। NAND গেটের মাধ্যমে আমি এ কে এ বার বানাইলাম, বি বার বানাইলাম, সি বার বানাইলাম। এখন এই চিত্রটার আউটপুট আমরা কিভাবে নিব, দেখো প্রথমে A bar, B bar, C I. তাহলে আমার এ বারটা কই, এই যে এ বার। এখন দেখো আমার বি বারটা কই, এখান থেকে এই যে বি বার নিলাম। এবার আমার সি আইটা কই, সি I, C I কোথায়, এই যে এখান থেকে আমরা সি আই নিলাম। এখন এই জায়গায় যদি আমরা এভাবে NAND গেট তৈরি করি, তাহলে দেখো এটার আউটপুট কি বাড়ায়, A bar, B bar, C I, তার উপর যদি বার দিয়ে এখানে, তাহলে আউটপুটটা এটা বের হলো না। ঠিক একইভাবে আমি চারটাই চিত্র এঁকে ফেলি। দেখো এবার যদি আমরা এ বারের এ বার, তারপরে মাঝে আছে বি, তারপরে আছে দেখো সি আই এর উপর বার আছে, এটা নেই। তাহলে এইটার আউটপুট কি হলো দেখো, এইটার আউটপুট কি এভাবে হলো না, A bar B C I এর উপর বার, বুঝতে পারলা? ঠিক একইভাবে এই দুইটাকেও আমরা নিয়ে নেই। এই দুইটাকে যদি নিতে চাই, প্রথমে আছে এ, তাহলে আমি এ কে নিলাম। এরপরে আছে দেখো, এরপরে কি আছে, এরপরে আছে বি বার। এখন আমরা বি বারটা নিব, বি বার। এরপর আছে দেখো সি আই এর উপর বার আছে, এই যে সি আই এর উপর বার থেকে আমি নিলাম। দেখো এটা কি শুধুমাত্র ন্যান্ডে আমরা প্রকাশ করতে পারলাম? অবশ্যই A bar, A B bar, C I এর উপর বার, এটা লিখতে পারলাম। তিন নম্বরটা দেখো, এ তারপর আছে বি, এরপর আছে সি আই, এই যে সি আই, তার উপর আমার কি দেব, বার দিব। তাহলে এখানে হয়ে গেল কি এ বি সি আই এর উপর বার। এখন খেয়াল করো, এখন যদি আমি যে সমীকরণটা পাইলাম এই সমীকরণটাকে যদি আমরা এই একটা দুইটা তিনটা চারটা এই চারটা ইনপুটকে সাথে নিয়ে, দেখো এটা একটু আমি দূরে লিখে রাখি যেহেতু আমাদের দরকার হবে, একটু এ পাশে উপরের দিকে লিখে রাখি সি এর সমীকরণ যেটা আমরা পেলাম A B bar into B C I এর উপর বার ইন্টু এ সি আই এর উপর বার তার উপর হোল বার। এটা মুছে দিব যার কারণে একটু উপরে লিখে রাখলাম, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? দেখো এখন আমাদের এই যে যে চারটা নিয়ে আমরা যে ইনপুটটা পেলাম, এই চারটা নিয়ে যদি আমরা এভাবে সমীকরণ লিখতে চাই, এভাবে যদি চিত্রটা আঁকাইতে চাই, তাহলে এটা কি শুধুমাত্র NAND গেইট হলো? এটা কি শুধুমাত্র NAND গেইট হলো না? তাহলে এইটার আউটপুট এখন কি হবে? দেখো এই সবগুলো গুণ চিহ্ন, যেমন A bar B bar C I তার whole bar into A bar B C I এর উপর bar into A B bar C I এর উপর bar into A B C I এর উপর হোল বার। বুঝতে পারছো? এই যে তার উপর আমার কি দেয়া হলো, যেহেতু এগুলো গুণের উপর এই যে ডট চিহ্ন আছে, এই যে আমি হোল বার দিয়ে দিলাম। তাহলে দেখো সামের যে অংশটুকু আছে সেই অংশটুকু আমার কিন্তু শুধুমাত্র NAND গেইট দিয়ে প্রকাশ করা বা বাস্তবায়ন করা শেষ। এখন একইভাবে দেখো তুমি ক্যারিকে নিচে, যেমন এই সাম সমান সমান আমরা এই যে দেখাইতে পারলাম শুধুমাত্র NAND গেইট দিয়ে, ক্যারিয়ের ক্ষেত্রে আমরা যে সমীকরণটা তৈরি করছি এই সমীকরণে নিচে তুমি এ বি তারের উপর বার, তারপরে বি সি আই তারের উপর বার, এ সি আই তারের উপর বার, এভাবে দিয়ে এটাকেও নিচের অংশে প্রকাশ করে দিবা। এভাবেই আমরা শুধুমাত্র NAND গেইট দিয়ে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করতে পারবো।